বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে মাযহাবি, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি আওয়ামী লীগিহি, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি বিএনপি পড়ছেন? বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি দেওয়ানবাগি, সুরেশ্বরী, মাইজভান্ডারি, ফুটিয়া, ফুরফুরাবি, হাজত রাওয়া, মুশকিলে কোষা, ফানায় মিল্লা, কুতুবে দাওরান, মাহবুবে খোদা, পীরে খোদা হক্কানি, গায়ে আমার চুলকানি, পীরে খোদা কুতকুতানি পড়ছেন? কার নামের উপর পড়েছেন? রাসূলের নামের উপর পড়েছেন। কিন্তু বিয়েতে রাসূলের সুন্নাত ঠিক নাই, 3.5 হাত বডিতে রাসূলের সুন্নাত ঠিক নাই, সামাজিক জীবনে রাসূলের সুন্নাত ঠিক নাই, তরবারির জীবনে রাসূলের সুন্নাত ঠিক নাই, সমাজ পরিবর্তনের ক্ষেত্রে রাসূলের সুন্নাত ঠিক নাই। মরার পর ঠিকই বলতেছে রাসূলের মিল্লাতের উপরে, ঠিক না ঠিক? আচ্ছা, মিনহা খলাকনাকুম, এটা পড়া কি? বেদাত, ঠিক না? বা এক ভাই বলছে বেদাত। আমার দেশের কিছু মৌলবি, আপনারা তো আলেমদের মৌলবি বলতে পারেন না, মৌলবি কি মৌলবি বলে, ঠিক না ভাই? ঠিক। আমি গাড়ি রাখতে রাখতে মৌলবি এক মুরব্বি বলে ফেলেছে, আলহামদুলিল্লাহ। তো কিছু আলেমরা এই দোয়াটা পড়েন, এই দোয়াটার কিন্তু একটা দলিল আছে, এটা বাইহাকিতে আছে। রাসূলের মেয়ে উম্মে কুলসুমকে যখন দাফন করেন, নবীজি মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এই দোয়াটা তিনি পড়েছেন। তখন তো তিনি বাইহাকির হাদিস খুলবেন। আপনি যে বিদাত বললেন, আপনি জ্ঞান না অর্জন করে বিদাত কেন বলতে গেলেন? তখন আপনাকে বলতে হবে, ভাই হাদিস তার কিতাবে থাকলে হবে না, তুমি হাদিসের সনদটা বলো। এই হাদিসের সনদে মুহাম্মদ আল কারাম, কি নাম বলেছি? মুহাম্মদ আল কারাম, ইমাম বুখারী তার উপর যারা আপত্তি করেছেন, তিনি মাতরুক হাদিস দিলেন। ইমাম মুসলিম তার উপর জারাহ করেছেন। এই লোকটা হলো কাসীরুত তাদলিস, মাশহুর, তিনি হলেন প্রসিদ্ধ তাদলিসকারী। তিনি বানিয়ে বানিয়ে মানে উস্তাদের নাম না করে করতেন, এই কারণে লা আসলা, তার হাদিসের কোনো আসল নাই, বুঝতে পারছেন কিনা? তিনি গয়রে মারুফ, অপরিচিত। তারপর 77টা আপত্তি আছে যারা করেছেন, মুতাকাদ্দিমরা 40টি, মুতাআখিররা প্রায় 30টির উপর যারা করেছেন। এই জন্য আমরা এই হাদিসের উপর আমল করি না, কারণ হাদিসটাকে সহি হতে হবে। আর ইমাম হিব্বান দীপ্ত কণ্ঠে বলেছেন, কোন দুর্বল হাদিস দ্বারা কোন মাসআলা ইস্তেনবাত করা যাবে না। লা ইউমালু বিহি মুতলাকান ওয়া আন্নাল উজুদা কাআদাম, যে হাদিস দুর্বল তার অস্তিত্ব থাকা না থাকা সমান কথা। লা ইউমালু বিহি মুতলাকান, দুর্বল হাদিস দিয়ে কোনো আমল করা যাবে না। বুঝছেন? একদম ইলমের গভীর থেকে তুলে দিলাম। মুখ বন্ধ জবাব। কি বন্ধ জবাব? মুখ বন্ধ, বিবেক বন্ধ, আওয়াজ বন্ধ, দরওয়াজা বন্ধ, সব কুছ বন্ধ है, लेकिन कुरान और हदीस में खुल्लन खुला शाह है।
বেশক ये ठीक बात है, लेकिन আকসার লোগোं ने, বেশিরভাগ লোক গলত বাতের পেছনে হাঁটে, ঠিক না ঠিক জুড়ে বলেন। আল্লাহ বুঝবার তৌফিক দান করুক। তাহলে মৃত মানুষের কেন্দ্রিক বেদাতগুলো একদম ঝকঝকে চকচকে হয়ে যাচ্ছে, ঠিক না ঠিক? আরো আছে, মৃত মানুষের ওয়াজই তো 3 ঘন্টা করা দরকার, এত বেদাত আপনারা করেন। জানাজার কাফন, এবার আমাদের কিছু বাল উখাল লেঙ্গে হাজি আছে। কি উখাল লেঙ্গে? উর্দুতে বলেছি, উর্দুতে বাল মানে চুল, ভুল বুঝবেন না। উর্দুতে বাল মানে কি? চুল। তবে বাল উখাল লেঙ্গে খাজি মানে চুল ফেলা খাজি আছে। ফোন দিয়েছে, হুজুর একজন মানুষ হাজি সাহেব মারা গেছেন, এখন তার গুপ্তাঙ্গের লুম কি পরিষ্কার করব নাকি? চলে কিন্তু সমাজে যে মৃত মানুষের লোক গুপ্তাঙ্গের লুম পরিষ্কার করে দেওয়া, অনেক গোসল করাতে হয়। জাহেল কোথাকার! এটা তার ব্যক্তিগত ইনফিরাদি সুন্নত, এই সুন্নত আপনার পালন করা দরকার নাই। কোনো ব্যক্তির গুপ্তাঙ্গের লোম থাকলে এটা তার পরিষ্কার করতে হবে, কারণ মারা গেলেও লোকটা তোমার চাইতে জীবিত, মৃত মানুষ তোমার চাইতেও কি জীবিত। কারণ তোমরা কি মনে করো মৃত মানুষ মানে আলাদা জগতে চলে গেছে? মুসলিম শরীফে হাদিস এসেছে, কফকানি আলিহিম ইদান সরাফু, তুমি যখন মৃত মানুষকে কবরে রেখে আসো, 40 কদম দূরে যাওয়ার পরই তোমার জুতার স্যান্ডেলের আওয়াজ সে কবর থেকে শুনতে পায়। এক সাহাবী একদিন মৃত মানুষের হাড্ডি পাইছেন, সাহাবী মুয়াবিয়া, যার আগে আলোচনা করছে, মুয়াবিয়া সম্পর্কে রাসূল মানে বিজ্ঞ ভবিষ্যৎবাণী করছেন যে আমার সাহাবীদের মধ্যে সব থেকে তীক্ষ্ণ ফকিহ ছিলেন আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু। এই জন্য ফকিহ সংক্রান্ত হাদিসটাকে বর্ণনা করছেন, মা ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন ওয়া ইন্নামা আনা কাসিমুন ওয়াল্লাহু ইউতি। এই হাদিসটাই আমিরে মুয়াবিয়া বর্ণনা করেছেন। আমিরে মুয়াবিয়া একটা হাড্ডি পাওয়ার পর রাসূলকে বলছেন, মৃত মানুষের এই যে এইটা কখন পেয়েছিল? মসজিদে নববীর নিচে অনেকগুলো কবর ছিল। কোন জায়গার নিচে? কোন জায়গার নিচে? মসজিদে নববী। হুজুর এটা কোন জায়গায় আছে? দারাকুতনি হাদিস 2344 নাম্বার উল্লেখ রয়েছে। তখন এই হাড় হাড্ডিগুলাকে রাসূলের নির্দেশে বাকিউল গারকাত, কি গারকাত? বাকিউল গারকাত, বাকিউল মাকবারা, বাকির কবরস্থান। আপনারা এই জায়গায় কি বলেন? জান্নাতুল কি কি বলেন? জান্নাতুল। এটা 16 আনাই ফাঁকি। এটাও একটা বেদাতি কথাবার্তা। এক দেশের লোকেরা মনে করে যে ওই জান্নাতুল বাকিতে কাউকে রাখা হলে সে নিশ্চিত কি? তাহলে 1000 ইহুদির কবর আছে, তারা নিশ্চিত কি? হ্যাঁ, কি কি জাহালাত অবস্থা। হাদিসের মধ্যে আছে বাকিউল গারকাত, গরকাতের কবরস্থান, বাকির কবরস্থান, একসাথে 10,000 সাহাবীর কবর আছে। সুবহানাল্লাহ বলেন। মানুষের জান্নাতে যাওয়ার জন্য শর্ত কি? ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। এটা দেখতে হবে। কিন্তু বাকি হলেই জান্নাতুল বাকি, এই জান্নাতুল বাকি একটা ভিত্তিহীন কথাবার্তা।
জান্নাতুল বাকি একটা কি ভিত্তির কথাবার্তা। তখন আমিরে মুয়াবিয়াকে রাসূল বললেন, এই মৃত মানুষের হাড্ডিটা ওইখানে ওই গারকাদের কবরস্থানে দাফন করো, কারণ মৃতদের হাড্ডি জীবিতদের হাড্ডির চাইতে মারাত্মক। মৃতদের হাড্ডি জীবিতদের চাইতে কি মারাত্মক। সুবহানাল্লাহ। কি বুঝতে পারছেন কিনা? এখান থেকে একটা মাসালা শিখে নিলাম যে আমরা যদি মসজিদের জায়গায় যদি কবর থাকে মসজিদ ভেঙে ফেলতে হবে, আর যদি কবরের জায়গায় মসজিদ থাকে মসজিদ ভেঙে ফেলতে হবে, আর যদি মসজিদের জায়গায় কবর থাকে কবরটাকে সরিয়ে ওয়াকফ না করা থাকলে অন্য কবরে তার হাড় হাড্ডিগুলো কি করতে হবে? দাফন করতে হবে। যেমন নবীজি করেছেন মসজিদে নববী নির্মাণের সময় হাড় হাড্ডিগুলো গারকাদের কবরস্থানে রেখে এসেছেন। আল্লাহ আমাদের বুঝবার তৌফিক দান করুন। আপনাদেরকে ওয়াজ শুনে কিছু বুঝতে পারতেছেন? এবার মেয়ে মানুষ সংক্রান্ত কিছু কথা বলবো। মৃত মানুষের নিষিদ্ধ বিষয়। কবর, মানুষ মারা গেলে মেয়েদের করণীয় কি? তারা ইদ্দত পালন করবে কয় মাস? 4 মাস 10 দিন। আর 4 মাস 10 দিন আরো কিছু আমল মেয়েরা করতে পারবে না। এর মধ্যে মেয়েরা কমলা কালারের কোনো পোশাক পরতে পারবে না, অরেঞ্জ, কমলা মানে যেটা আমাদের চিন্ময় বাবু, চিন্ময় কি নাম, এই রংপুর থেকে এই বেটা মাহফিল করে কোনো মতে গিয়েছে আর গিয়েই কট্টা খেয়েছে, ঠিক না ঠিক? চিন্ময় বাবু এখন জেলখানা খুব কষ্ট, বুঝতে পারছেন কিনা? এখন 15 আগস্ট শেষ, শোক দিবসের শেষ, বিরিয়ানি কই পামু আমরা, বুঝতে পারছেন কিনা? তো এখন অবস্থা হলো এই এদের শরীরে যে ড্রেসটা আছে স্কন্দের শরীরে, বা আমাদের দেশে লালন ফকিরের আকরাতে এত গাজার দুর্গন্ধ, পৃথিবীর কোনো জায়গায় এত দুর্গন্ধ নাই, লালনের আকরা যত দুর্গন্ধ। লালন একটা জেনুইন গাঁজাখোর ছিল। এই গাঁজাখোরেরদের কাপড়দের শরীরে এক ধরনের পোশাক দেখতে পাইছেন কিরকম? এই পোশাকটাকে শরীয়তে পরা কি জার্থ কালার, কিছুটা হলুদও না আবার কমলাও না, এরকম একটা মাঝামাঝি। হল্যান্ডের প্লেয়ারদের গায়ে যে পোশাকটা থাকে বা বাংলা লিঙ্গের মধ্যে থাকে না একটা পোশাক, এরকম পোশাক পরা নিষেধ। এই যে কাছাকাছি, এই যে কাছাকাছি, সরাসরি এইটা না আবার, ঠিক না ঠিক? এখন সবাই দূরবীন দিচ্ছে যে বাচ্চারা এই কোন পোশাক পরছে, ঠিক না ঠিক? তো এই পোশাকটা মহিলারা পরতে পারবে না। আর কি, আর হলো কানের দোল, নাকের দোল, এগুলো পরতে পারবে না মহিলারা। স্বামী মারা গেলে 4 মাস 10 দিন, 4 মাস। কিন্তু মহিলারা এগুলা তো বাদ দিবেই না, দিতে দিয়েছে, সাথে কিছু কাফের হিন্দুদের আকীদাও তৈরি হয়েছে। সাদা একটা কাপড় পরে লাউয়ের একটা খোল হাতে নিয়ে ঐরাবত একতারার গান কাকে বলে? সাদা, স্বামী মারা গেলে সাদা পোশাক পরতে হয়, স্বামী মারা গেলে মাছ খাওয়া যায় না, গুস্ত খাওয়া যায় না, নিরামিষ খেতে হয়। পাক্কা হিন্দুদের আকীদা।
আছে আপনাদের এলাকায় এগুলা? মা বোনরা না, কে বলছেন না? আপনি ঘরে খবর নিয়ে দেখেন, এই জাহালাত সমাজের মধ্যে আছে। এটাকে বলা হয় আরবিতে ইসলাহুর রসম, প্রচলিত কুসংস্কার। ইংরেজি বলা হয় ওয়ান কাইন্ড অফ সুপারস্টিশন, এক ধরনের কুসংস্কার। তাহলে মৃত মানুষ সংক্রান্ত এই নিষিদ্ধ কাজগুলো আপনারা করবেন না। কি রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের বুঝবার তৌফিক দান করুক। তাহলে আজকের আলোচনার প্রথম তাফসীরের অংশটুকু, মা আতাকুমুর রাসূলু ফাখুদুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আর আরেকটা কাজ করবেন না, কোনো বেনামাজির জানাজায় যেন জাতি নেতা, মেজো নেতা, খাটো নেতা, পাতি নেতা, ঈদ পড়ুয়া নেতা, এই নেতারা যেন তার জানাজায় না আসে, নামাজি ব্যক্তির জানাজায়। কারণ কাফেরের জানাজায়, মুমিনের জানাজায় কাফেরের কোনো কাম নাই। কার জানাজায়? এই এলাকায় যারা নামাজি মারা গিয়েছে, কোনো বেনামাজি তার জানাজা পড়তে আসতে পারবেন না, হারাম, নিষিদ্ধ, কারণ সে কাফের। আগে তোমাকে তওবা করতে হবে, তুমি নামাজি হলে তওবা করলে তুমি তার নামাজে জানাজা পড়তে হবে। ঠিক না ঠিক জোরে বলেন। ফতোয়া কঠিন, কিন্তু সমাজে আমল নাই। কেন? তুমি যদি দলিল দিতে বলো, আমার কাছে 29টি দলিল রয়েছে, এর মধ্যে একটি দলিল শুনিয়ে দেই। সকল সাহাবীদের ফতোয়া। কাদের ফতোয়া? কাদের ফতোয়া? সাহাবীর সংখ্যা কয়জন? পৃথিবীতে রাসূলের সাহাবীর সংখ্যা কয়জন? 1 লক্ষ। মাশাআল্লাহ। উনাকে ডক্টর ইউনূসের নোবেল প্রাইজটা উনাকে দেওয়া দরকার। ঠিক না ঠিক জোরে বলেন। সিয়ার আলামিন নুবালাতে ইমাম যাহাবী বলেছেন রাহিমাহুল্লাহ, সাহাবীদের সংখ্যা হলো 1,24,000। এটা আবার নবীদের সংখ্যার সাথে মিলিয়ে বলেন নাই তো, জেনে বুঝে বলেছেন তো। সাহাবীর সংখ্যা কত? 1 লক্ষ। আর সকল সাহাবীর একটা ফতোয়া দিয়েছেন কি, লা ইয়ারাউনা শাইআন মিনাল আ'মাল তারকুহু কুফরুন গায়রুস সালাহ। সাহাবীগণ অন্য কোনো আমল ছাড়লে কাউরে কাফের মনে করতেন না, তবে নামাজ ছেড়ে দিলে তারা কাফের মনে করতেন। সুতরাং আপনার পাশের বাড়ির ঘুমটা মৌলবী, আপনার পাশের বাড়ির অমুক মৌলবী কি ফতোয়া দিল এটা দেখার দরকার নাই। আমার নবী ফতোয়া দিয়েছেন বেনামাজি কাফের। বেনামাজি কি? হুজুর কিভাবে ফতোয়া দিয়েছেন? আল্লাহর নবী বলেন, ওয়াহদুল্লাযীনা বাইনানা ওয়া বাইনাহুমুস সালাহ, আল্লাহর সাথে বান্দার চুক্তি হলো নামাজ। মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, কেউ যদি ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত নামাজ ছেড়ে দেয় সে কি কাফের। আরেকটা হাদিস বলে দেই, বুখারী শরীফের 523 নম্বর হাদিস। এখানে অনেক হাজী সাহেবরা আছেন, হজ করেছেন কে কে? হাত তুলেন তো দেখি। হাজি আছেন কে কে? একজনও নাই। আল্লাহ অনেকের হজ করার তৌফিক দান করুক, আমিন। কাবা ঘরে যাওয়ার তৌফিক দান করুন, বলেন আমিন। আচ্ছা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান তারাকা সালাতাল আসর ফাকাদ হাবিতু আমালুহু, কেউ যদি শুধুমাত্র আসরের নামাজ ছেড়ে দেয় সে তার সমস্ত আমল নষ্ট করে ফেলে। কিসের নামাজ?
সমস্ত আমল কি? তাহলে বিয়ে একটা কি আমল? তাহলে বিয়ে কি নষ্ট? ফতোয়া তো আপনারা দিবেন। এবার নষ্ট বিয়ের, ভ্রষ্ট বিয়ের, নষ্টভ্রষ্ট বিয়ের সন্তানগুলা কি কি হালাল না হারাম? আপনারা জোরে জোরে বললেন এগুলা সমাজের মধ্যে। তাহলে তওবা করলে মাপ আছে না নাই? তাহলে কবরে ঢোকার আগে তওবা করতে হবে। আল্লাহ আমাদের বুঝবার তৌফিক দান করুক। এবার দ্বিতীয় নিষিদ্ধ বিষয় নিয়ে বক্তব্য দিব। গা নাড়াচাড়া দিয়ে শুনতে হবে। কি শুনবেন কিনা? না আলোচনা খতম করে দেব। আমার ওই ছাত্র বলল, হুজুর একটা কি উর্দু গজল কন, তাহলে উর্দু একটা শের বলি, যে শের তৌহিদের পক্ষে আছে না, আমাদের গালিব স্যারও তো শের লিখে গেছেন তৌহিদের পক্ষে, ঠিক না ঠিক? সেগুলো পরে বলবো। 2 নাম্বার নিষিদ্ধ বিষয়, কি বিষয়? নিষিদ্ধ, হারাম। আচ্ছা, একটা কবিরা গুনাহ করলে কয় বছর জাহান্নামী? আমি আস্তে আস্তে হাদিস চর্চা করছিলাম। জাহান্নামী, কোরআনে একটা সূরা আছে, ফজর নামাজের সময় ইমামরা মাঝে মাঝে পড়েন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা লাবিসিনা ফিহা আহকাবা লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা। আছে না নাই? কোন সূরা? নাবা তো মুখ দিয়ে পড়েছেন, কিন্তু যদি অর্থ বুঝতেন, যদি কোরআনটা আপনার কলব পর্যন্ত পৌঁছত, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, মিরসাদ, মারসাদ শব্দের অর্থ লুকাইতো, লুকিয়ে আছে যে, মানে গুপ্ত ফাঁদ, ট্র্যাপ। জাহান্নাম আপনার জন্য হয়েই আছে। আর একটা হারামের জন্য জাহান্নামে যেতে হবে। আর জাহান্নামীদের চামড়া হবে প্রায় 80 কিলোমিটার ব্যাপী তার চামড়া লম্বা হবে। কয় কিলোমিটার? মোটা। কেন? কারণ চামড়ার নিচেই হলো সবকিছু। কোরআন আল্লাহ বলেছেন, কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব। তাদের চামড়াগুলোকে নতুন করে গোজানো হবে। এই চামড়া যখন শেষ হয়ে যাবে জাহান্নামের আগুনে, তাদের চামড়া কিভাবে ঝলসে হবে? সারাবিলহুম মিন কাতিরানি ওয়া তাগশা উজুহাহুম আন-নার। তাদেরকে প্রথমে আলকাতরার পোশাক পরিয়ে দেওয়া হবে। কিসের আলকাতরা? আলকাতরা, কাতিরান শব্দের অর্থ হলো আলকাতরা। আলকাতরা চিনেন? আলকাতরা দেখছেন কোনোদিন? আলকাতরা কখন দেখা হয়? রাস্তায় হাঁটলে পিচ দিয়ে কি করা হয়? আলকাতরা দিয়ে অ্যাটাচ করে দেওয়া হয়, কালো, ঠিক না ঠিক? কেন? কারণ আলকাতরা যখন আগুনে দেওয়া হবে, আগুনটা তপ্ত হবে এবং চামড়ায় লাগলে চামড়াগুলো ঝলসে যাবে, এক টান দিলে চামড়াগুলো খুলে যাবে। উজুহাহুমুন নার, তাদের চেহারাগুলোকে বিদগ্ধ করে দেওয়া হবে একটা হারাম কাজ করলে। কি কাজ করলে? হারাম কাজ করলে। আল্লাহ হারাম থেকে আমাদের বাঁচবার তৌফিক দান করুক। আজকে দ্বিতীয় হারাম নিয়ে আলোচনা করব, শুনবেন তো? আপনার মতের বিরুদ্ধে গেলে, আপনার ব্যবসার বিরুদ্ধে গেলে, আপনার ইচ্ছার বিরুদ্ধে গেলে, মুরব্বীর বিরুদ্ধে গেলে, যেই ব্যক্তির বিরুদ্ধে যাক না কেন, আমরা এই সাথে কারো সাথে আপোষ করব না। ঠিক না ঠিক? যারা আল্লাহর দেওয়া বিধানকে, হারামকে হালাল মনে করে তারা কাফের। যে হারামকে কি মনে করবে? হালাল মনে করবে, সে কি কাফের। নওয়াকিজুল ঈমান 10টা ভঙ্গের একটি কারণ। দ্বিতীয় নিষিদ্ধ বিষয়, কমন বিষয়। আমি যদি নিষিদ্ধ বিষয় তালিকা দিই, আল্লাহে বিল্লাহে তাল্লাহে, এরকম প্রায় 100টা 200টা মাহফিল করলেও এক এক দিন এক একটা নিষিদ্ধ বিষয় নিয়ে আলোচনা করা যেতে পারে। দ্বিতীয় বিষয়টি হলো সুকুর। মাল ফারকু বাইনা সুকুর ওয়াল ফুতুর। সুকুর মানে কি? সুকুর মুস্কির, মুস্কির মানে কি? মুস্কির শব্দের অর্থ কি? এই সাকার মানে কি? শারাব মানে কি? মদ। তাহলে দ্বিতীয় আলোচনা কিন্তু মদ নিয়ে আলোচনা হবে। কি নিয়ে আলোচনা হবে? মদ। প্রথম প্রশ্ন, খামার কাকে বলে? খমর শব্দের অর্থ কি? খামরন মানে কি? মদ। আচ্ছা, সিগারেট, জর্দা, গুল, হুক্কা, সাদা পাতা দাদুরা যেটা খায়, সুপারি, হ্যাঁ, জুতোর ঘাম, ড্যান্ডি, R7 বাবা, তারপরে ফেন্সিডিল, এবার ফেনার গানের ফেন্সিডিল হিসেবে ব্যবহার করা, হিরোইন খাওয়া, ভটকা মদ খাওয়া, এগুলো কি? আচ্ছা, হারাম যে বললেন, দলিল বোঝা লাগবে নাকি? আচ্ছা, তা আল্লাহর রসুল তো বলছেন মদ হারাম, নেশা কি হারাম বলে নাই? কয় না। হ্যাঁ, নেশা তাহলে বিক্রি করো বাবা তুমি। না, উনি ঠেলার চোটে বলে ফেলেছেন, দরকার না সে দিয়ে যাওয়ার। মদ হারাম, কিন্তু নেশা কি হারাম না? কিভাবে হারাম? আমরা তো না বিনা দলিলে মানি না। কয়েকটা দিক বুঝতে হবে আপনাকে। হারাম হলো দুই প্রকার, মুহাররাম লি গায়রিহি, মুহাররাম লি যাতিহি। রাসূল বলেছেন ইবনে মাজাহ 4001 নম্বর হাদিস, লা দরারা ওয়ালা বিরারা, যে মানুষের ক্ষতি করো না, তুমিও কোনো মানুষের ক্ষতির কারণ হইও না। মানুষের ক্ষতি করা হারাম না হারাম? এটা মুদার, অর্থাৎ মানুষের জন্য ক্ষতিকর। বিড়ি খেয়ে একজনের ধূমপান দিয়েছেন, এটা হালাল না হারাম? বিড়ি খেয়ে নিজেকে ধ্বংস করেছেন, হালাল না হারাম? বিড়ি খেয়ে আরেকজন মসজিদে ঢুকেছেন, হালাল না হারাম? আচ্ছা, তাহলে রসুলের একটি হাদিস বেশি রেফারেন্স দিলে লম্বা হবে। 4041 নম্বর হাদিস ইবনে মাজাতে রয়েছে। কোন কিতাবে? এক নিঃশ্বাস হাদিস বলছি। আল্লাহর নবী বলেছেন, কুল্লু মুসকিরিন খামরুন, কুল্লু মুসকিরিন হারামুন, প্রত্যেক নেশাদার দ্রব্য হলো মদ। প্রত্যেক নেশাদার দ্রব্য কি? আরো জোরে। নেতার নাম নিতে নিতে কলকলিজা নষ্ট হয়ে গেছে। এখন মাহফিলে বসে জোরে আওয়াজ দেওয়া কি গুনার কাম নাকি? একসাথে জোরে আর আওয়াজ দাও। আধুনিক বিজ্ঞান বলেন কেউ যদি জোরে জোরে কোনো কিছু ইয়াদ করে তাহলে তার কলবের মধ্যে প্রবেশ করে। এই জন্য হেফজখানার ছেলেরা মনে মনে পড়ে না, আওয়াজ লাগায়া পড়ে। এটা সায়েন্স বললাম, বিজ্ঞান।